বৃষ রাশির জন্য দু হাজার পঁচিশ সালটা বলতে গেলে মহাকালের ভবিষ্যৎবাণী যেটা আমি দেখতে পাচ্ছি, খুব ভালো সুযোগ আসার সম্ভাবনা কিন্তু থাকে, ঠিক আছে, ভালো সুযোগ আসবে, তাদের কিন্তু ভাগ্যপূর্ণ সমর্থন পাবে। মার্চ মাসে কিন্তু সৌভাগ্য কিন্তু আসবে। মার্চ মাসে দু হাজার পঁচিশ সালে বৃষরাশিদের জন্য মার্চ মাসের পর, মার্চ মানে মাসের পর সৌভাগ্য নিয়ে আসবে। তারপরে বৃষরাশিদের জন্য যেহেতু শনি সাড়ে সাতি একটা প্রভাব থাকবে, তিন জুন, ঠিক আছে, শুরু হবে। এখনও বৃষরাশিদের সাথে সাথে অবশ্য দেরি আছে। দু হাজার পঁচিশ সালটা গাড়ি সম্পত্তি কেনার জন্য মোটামুটি বারণই করব, খুব একটা ভালো হবে না যেটা দেখা যাচ্ছে রাশিচক্র অনুযায়ী। আর মার্চ মাসের শেষের দিকে ব্যর্থতার সম্মুখীন হতে পারে, খুব একটা ভালো রেজাল্ট থাকবে না, চ্যালেঞ্জের মধ্যে থাকবে। সে আপনি কাজের যারা চেঞ্জ করতে চাইছে, পরিবর্তন করতে চাইছে, তারা কিন্তু অবশ্যই দশবার সিদ্ধান্ত নেওয়ার পর সিদ্ধান্ত নেবে। পুরনো গাড়ি যেটা আছে সেটাই ওরা কেনা, পুরনো গাড়িটাই তারা মোটামুটি যারা গাড়ি গাড়ি আছে তারা পুরনো গাড়িটাই ব্যবহার করুন, ঠিকঠাক রিপেয়ারিং করে নতুন গাড়ি কেনা কোনো পরিকল্পনা যাতে না করে। পরিবারের পর্যন্ত সম্পত্তি বজায় থাকা উচিত। শনি এবং কেতুর প্রভাব থাকবে, ভুল বোঝাবুঝি হবে, কথাবার্তার নিয়ন্ত্রণ রাখতে হবে বৃষরাশিদের জন্য, নাহলে কিন্তু পরিবারে অশান্তি বাড়বে, কথা কাটাই হবে, এগুলো হওয়ার সম্ভাবনা থাকে। প্রেম ভালোবাসা ইচ্ছা যাদের আছে, মে মাসের পর কোনো সিদ্ধান্ত নেবে। যদি কারো মনে মনে যদি ভালোবাসা থাকে বা বিয়ের সম্বন্ধ দেখছে, তাহলে মে মাসের পর থেকে করবে, তাহলে কিন্তু বিয়ের সুযোগ একটা আসার সম্ভাবনা থাকবে। দু হাজার পঁচিশ সালটা শনির কিন্তু প্রভাব আর্থিক শক্তি করে শনির প্রভাব থাকবে, আর্থিক দিক থেকে মোটামুটি শুভ করলেও কথাবার্তা ঠিকঠাক ঠিকঠাক যদি না রাখে তাহলে কিন্তু তোমাদের পরিবার ফ্যামিলি টাকা থাকলে তো হবে না, পরিবারটাকেও মেনটেন করতে হবে। তাহলে পরিবার যদি নানা রকম সমস্যার মধ্যে পড়তে পারে, অশান্তি হতে পারে, বহুত সাহায্য করবে, ভালো আর্থিক মুনাফা লাভ করবে। চাকরির দিক থেকে বলতে গেলে শুভ আছে, মার্চ মাসে শনি কৃপা পাওয়া যাবে, পরিশ্রম করতে হবে, উন্নতি করতে হবে। মে মাসে চাকরি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকবে, ঠিক আছে। সহকর্মীর সঙ্গে উন্নতি থাকবে, কোনো বিরোধী বা প্রোটেস্ট করার দরকার নেই, তাহলে ক্ষতি হতে পারে। ব্যবসা যারা করছে বৃষরাশি বিশেষ করে শনি মহারাজের শনি মহারাজের গতি কিন্তু খুব স্পিড বেড়ে যাবে, আশীর্বাদ থাকবে ব্যবসায়িক ক্ষেত্রে তাদের থাকবে, তারা কিন্তু ব্যবসা করলে কিন্তু বেশ বেনিফিট বা একটুখানি ভালো মুখ দেখবে। দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সাল থেকে একটু বেটার দিক। যারা লেখাপড়া করছে তাদের ক্ষেত্রে বলে রাখি, তারা ভালো কাজে সক্ষম হবে, হ্যাঁ, কিন্তু তার সঙ্গে সঙ্গে কাজকর্ম ক্ষেত্রে ক্ষেত্রে বলতে গেলে অনেক বিভ্রান্তিও হবে, ঠিক আছে।
বৃহস্পতি যেহেতু একটা ট্রানজিট থাকবে বা তাদের মধ্যে একটু কৃপাদৃষ্টি থাকবে, তাদের মনোযোগ বাড়বে, সফলতা বাড়বে, কিন্তু কারো কথা শুনে নাচানাচি না করাই ভালো। বৃষরাশি দু হাজার পঁচিশ সালটা কিন্তু স্বাস্থ্যের উপর নজর দিতে হবে। ফুসফুস শ্বাসকষ্ট লেগে থাকবে, পুরনো রোগ যেটা আছে সেটা সেরে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং স্বাস্থ্য স্বাস্থ্যের স্বাস্থ্যের উপরে নজর রাখলেই যথেষ্ট।